কিন্তু পুলিশকে এই অবস্থার মধ্যে পড়তে হলো কোন প্রেক্ষাপটে, মানে কখন থেকে আসলে এই অবস্থা শুরু হলো, কেন মানুষ এভাবে রাস্তায় নেমে আসলো, এত মানুষ রাস্তায় নেমে আসলো যে নিয়ন্ত্রণের বাইরে চলে গেল, মানে সেই প্রশ্নগুলো যদি একের পর এক জিজ্ঞাসা করতে থাকি তাহলে এটা শুরুটা কোথায়, কেন এরকম অবস্থা শুরু হলো?
এটা শুরুটা তো অনেক গভীরে। আপনি নিশ্চয়ই এখন আমি আসলে আলোচনার মধ্যে শুরুতেই বলার কথা ছিল, আপনি নিশ্চয়ই জানেন যে দুটো interview তে তো আমি ক্ষমা চেয়ে নিচ্ছি আমার এই কাশের জন্য, দর্শকদের কাছে, আপনার কাছেও। আমার শরীরটা একটু খারাপ গত কয়েকদিন ধরে। আচ্ছা, হাসিবুল ইসলাম নামে একটা ছেলে সমন্বয়কদের পরিষ্কারভাবে বলেছে, আমরা যদি মেট্রো রেল না পুড়িয়ে দিতাম, পুলিশদেরকে হত্যা না করতাম, তাহলে এটা সফল হতো না। আপনার মাসুদ নামে, আব্দুল্লাহ মাসুদ কি ছেলেটার নাম, বা যাই হোক মাসুদ, এই মাসুদ আপনার নাগরিক টিভিতে আমরা দেখতে পেয়েছি, সে বলেছে যে আমাদের এই পরিকল্পনা বহুদিন ধরে আমরা এই ধরনের একটা ঘটনা ঘটাবো।
মাসুদ হামলা। হুম।
তারপরে জঙ্গিদেরকে ছেড়ে দেওয়া হয়েছে, 700-800 ভেঙে, তালা ভেঙে শীর্ষ সন্ত্রাসীরা বের হয়ে গেছে। এরকম একটা ভয়ঙ্কর অবস্থা তৈরি করা হয়েছে খুনের জন্য, এবং তারা সশস্ত্র সংগ্রামের জন্য প্রস্তুতি নিয়েছে। তার মানে প্রস্তুতিটা অনেক লম্বা সময়ের। হ্যাঁ, আপনি যদি বলতে পারেন যে এই যে পুরো পরিকল্পনা, এইটা ঠেকাতে সরকার কি কিছুটা ব্যর্থ, আমি এই জায়গাতে একটা কথা বলবো যে হ্যাঁ, অনেকাংশে আমরা ফেল করেছি, অনেকাংশে করেছি।
জি।
কিন্তু এই ধরনের আক্রমণ যে করা হবে, অর্থাৎ আপনার সাথে যেমন পাকিস্তানি আর্মি আমাদের সাথে আলোচনা করবে আলোচনা করবে, এই ধরনের একটা কথা বলতে বলতে তারা শক্তি সঞ্চয় করেছে, তারা বাইরে থেকে অস্ত্র এনেছে, তারপর আমাদেরকে 25শে মার্চে অ্যাটাক করেছে। ঠিক একইভাবে আমাদের ক্ষেত্রে হয়েছে। বাংলাদেশের সরকার, অর্থাৎ মাননীয় প্রধানমন্ত্রী সরকার তো মানুষকে ভালোবাসে, তিনি জনতার নেত্রী, তিনি তো এই কোমলমতিদের, যারা কোমলমতি ছিল তাদেরকে খুন করবে, হত্যা করবে, এটা তো তার রাজনীতি না। হত্যা রাজনীতি করেছে যারা 7.62 পিস্তল এনেছে, স্নাইপার এনেছে। শুভ আফ্রিদি নামে একটা ছেলে পরিষ্কারভাবে বলেছে আমি মেরেছি। তারপর নাফিজুল হক নামে একটা ছেলে আছে, ওই যে ডয়চে ভেলের যেই প্রোগ্রামে যে সাক্ষী হয়েছিল, সেই ছেলেটা স্ট্যাটাস দিয়েছে, সে তার ছাদ থেকে কিভাবে গুলি করেছে শটগান দিয়ে, ওপেন স্ট্যাটাস দিয়েছে। আপা, এগুলো তো অসংখ্য প্রমাণ। সবচেয়ে বড় ব্যাপার,
হুম।
সমন্বয়করা বলেছে যে আমরা হত্যা করেছি, সমন্বয়করা বলেছে যে এভাবে
মানে সমন্বয়করা কোথায় বললো আমরা হত্যা করেছি?
এই যে পুলিশ হত্যা না করলে বিপ্লব হতো না, মেট্রো রেল না পড়ালে এটা হতো না।
হুম। পুলিশ যদি হত্যা করা না হতো, মেট্রো রেল যদি না পোড়ানো হতো, তাহলে এই সফলতা হতো না, তাই তিনি বলছেন।
রাইট রাইট রাইট।
হ্যাঁ, পরে পরে তার ব্যাখ্যায় আবার তিনি বলছেন যে না, সেটা মানে তারা হত্যা করেছেন সেটি তিনি মিন করেন নাই। তিনি বলছেন এই বিষয়গুলো যদি না ঘটতো, সরকারের পক্ষ থেকে এটি ঘটানো হয়েছে, আমি এটার কোনো নিজস্ব কোনো ব্যাখ্যায় যাচ্ছি না, তারা যেই ব্যাখ্যা দিচ্ছেন সরকারের পক্ষ থেকে এটি ঘটানো হয়েছে, যার কারণে জনগণের ক্ষোভ আরো বেড়েছে এবং তারপরে এরকমটা হয়েছে।
এরকম হাস্যকর একটা কথা, সরকার মেট্রো রেল পড়াবে, সরকার পুলিশকে মারবে, কিরকম একটা আপনার কাছে মনে হয় না যে এই ব্যাখ্যাটা আরো, না না শারমিন আপা আপনি কেন বুঝবেন না, আপনি আপনি মানে হ্যাঁ, মানে হতে পারে কেন, মানে সরকার পুলিশকে হত্যা করবে নাকি সরকার মেট্রো রেল পড়াবে?
আর সেটি, হ্যাঁ, না সেটি হতে পারে, সেটি হতে পারে, আমি আমি আসলে সেটি হতে পারে। হুম। এই 1500 মানুষ হত্যার ঘটনা ঘটলো সেখানে, সেখানে পুলিশকে আমরা যে ভিডিওগুলোতে দেখলাম, পুলিশ ভ্যান থেকে পুলিশ ভ্যানে পোড়ানো হচ্ছে, পুলিশ ভ্যান থেকে লাশ ফেলা হচ্ছে, এই যে ঘটনাগুলো দেখলাম, সেই ঘটনাগুলোকে নিয়ে আপনারা বিশ্লেষণ করেন?
আপনি 1500 হত্যাকাণ্ডের কথা যেটা বলেছেন সেটা নিয়ে আমার একটু দ্বিমত আছে। সেটা বেশিও হতে পারে, কমও হতে পারে। আমরা এখনো পর্যন্ত কোনো ধরনের ক্রেডিবল এনকোয়ারি পাইনি।
আমি মোটামুটি রয়টার্সের একটা প্রতিবেদনে দেখছিলাম, অ্যারাউন্ড বলছে তারা, অ্যারাউন্ড। হ্যাঁ
রয়টার্স যে প্রতিবেদন দিয়েছে, আমরা সেই প্রতিবেদনটা তারা কিসের ভিত্তিতে দিয়েছে, কিভাবে তারা তথ্য সংগ্রহ করেছে, তাদের ডাটা কালেক্ট করবার পদ্ধতিগুলো কি ছিল, কতজন লোক নিয়োজিত ছিল, আমরা অনেকগুলো স্বতঃসিদ্ধ পদ্ধতির কথা জানি, কোন কোন অ্যাপ্লাই করেছে, কখন এসেছে, সেগুলোর কাজ কি, রেজাল্ট কি, ডাটা কোথায়, এগুলো আমরা কিছুই জানি না। ফলে রেডিওতে বলছে দেশে খাবার নাই তাই দেশে খাবার নাই, ব্যাপারটা ওরকম আমি মানতে চাই না। আমি এগুলোর আসলে অ্যাজ এ লয়ার হিসেবে এগুলোর প্রমাণ চাই, যেটা নিয়ে আমি আর্গুমেন্ট করতে পারবো। আমি যদি তর্কের ক্ষেত্রে ধরে নেই যে অনেক মানুষ মারা গেছে, সেটা bangladesh আওয়ামী লীগের নেতাকর্মী, সাধারণ মানুষ, পুলিশ, জঙ্গিরা বেঁচে গেছে। জঙ্গিরা হত্যাকাণ্ডের শিকার হয়েছে বলে আমার মনে হয় না, তারা রাষ্ট্র ক্ষমতা দখল করেছে এবং এগুলোর বিচার হওয়া উচিত।
জি, তারা রাষ্ট্র ক্ষমতা দখল করেছে।
সে কারণেই আমরা আন্তর্জাতিক আদালতে গেছি।
জি, আপনি বলছেন যে ষড়যন্ত্র, মানে এটা অনেক আগের থেকেই চলছে। আসলে যদি এটা ষড়যন্ত্র হয়, এখন তো আসলে ষড়যন্ত্র না, সবাই প্রকাশ্যেই বলছে হ্যাঁ আমরা এটার মানে সবাই এটার বরং ক্রেডিট দাবি করছে যে এটার সাথে আমরা ছিলাম, বড় বড় রাজনৈতিক দলগুলো সবাই বলছে কে কার চেয়ে বেশি এইটার সাথে সংযুক্ত ছিল, সেরকম একটা দাবি আমরা দেখতে পাচ্ছি। সেখানে আপনি কি বলবেন যে এটি না করে, ষড়যন্ত্র বলি, পরিকল্পনা বলি, এটি না করে আসলে উপায় কি ছিল তাদের হাতে, মানে সাধারণ মানুষের হাতে বা রাজনৈতিক দলগুলোর হাতে ক্ষমতার পরিবর্তন বা সরকারের পরিবর্তনের কি কোনো পথ বিগত সরকার খোলা রেখেছিল?
মানে আপনার মানে জনগণ যদি কোনো দলকে চায়, মানে আপনি তারপরে এটা চান যে সবাই উনাকে ভোট দেয় কেন, সবাই আওয়ামী লীগকে নির্বাচিত করে কেন, এই জন্য আমার সবাই যেহেতু আওয়ামী লীগকে ভোট দেয় আমি এটা মানি না।
14, 18, 24 সবগুলোতে জনগণ ভোট দিয়ে নির্বাচন করেছে।
মানে ব্যাপারটা আপনার কথা শুনে মনে হলো যে সবাই যেহেতু আওয়ামী লীগকে ভোট দেয় আমি এটা মানবো না, সবাই আওয়ামী লীগকে কেন ভোট দিব, আমি আজকে আর রাতে খাবো না, ব্যাপারটা ওরকম।
আচ্ছা, 14, 18, 24 সবখানে আসলে সবাই আওয়ামী লীগকে ভোট দিয়ে নির্বাচন করেছে বলে আপনি মনে করেন?
আওয়ামী লীগ 14 সালে অন্য কোনো দল আসেনি, ফলে স্বাভাবিকভাবেই আওয়ামী লীগ এককভাবেই ছিল। 24-এ আসেনি, এককভাবেই ছিল। এখন আমি তো আপনাকে, এটা তো বিয়ের বাড়ির দাওয়াত না যে আপনাকে আমি দাওয়াত দিয়ে নিয়ে আসবো যে আপনি খেতে আসেন। আমার বাড়ির রাষ্ট্রের সংবিধানে যা আছে ইলেকশন হয়েছে, ওই ইলেকশনে ভোট হয়েছে, ভোটের রেজাল্ট যা হয়েছে তা। আর 18-র ইলেকশনে যারা এসেছে তারা পরাজিত হয়েছে। সিম্পল, খুবই সিম্পল।
মানে আসলে কি এতটা, আসলে কি আপনি যতটা সিম্পল বলছেন, সাধারণভাবে আপনি কি কখনো মানুষের সাথে কথা বলার চেষ্টা করেছেন যে মানুষ কি এটাকে এতটাই সিম্পল হিসেবে দেখছে? মানুষ কি আসলে ভোট দিয়েছে বা দিতে পেরেছে এই নির্বাচনগুলোতে?
আমি ইলেকশনের আগে, ইলেকশনের পরে বিভিন্ন, আমি জানি না আপনি জানেন কিনা, এবার ইলেকশনের আগে আমি পুরো bangladesh ঘুরেছি। আমার কাছে প্রায় 1200 interview আছে, 1200 এই মুহূর্তে এই রুমে আমার হার্ড ড্রাইভে আছে। চাইলে আমি আপনাকে ব্যক্তিগতভাবে দেখাতে পারি আমার এই কথা সত্যতার জন্য। মানে এই 1200-র ভিতরে খুব সামান্য মানুষ তারা বলেছে যে তারা আওয়ামী লীগকে চায় না, তারা bangladesh আওয়ামী লীগকে চায়, তারা এই সিস্টেম সাপোর্ট করে, তারা দেশের উন্নতিকে সাপোর্ট করে। এবং আমার কাছে যে ভাইবটা আছে, হ্যাঁ বিরুদ্ধ মতামত আছে, অনেকে বলছে যে না এককভাবে ভোট হচ্ছে, সরকার ভোট করতে দিচ্ছে না, এরকম বলেছে, ট্রু, আপনি আজকে যেটা বলেছেন। কিন্তু আবার এটাও বলছে যে না ভোট হচ্ছে। এখন যেহেতু দুই রকমের মতামত আছে, তাহলে আপনার কনভিনিয়েন্ট অনুযায়ী আপনি আপনার কথাটা বলতে পারেন, আমি আমার কনভিনিয়েন্ট অনুযায়ী বলতে পারি যে হ্যাঁ আমার জনগণ তো চাচ্ছে, ফলে এটা নিরূপণ করবে কে? Let's talk. প্রধানমন্ত্রী তো জাতীয় সরকারের ডাক দিয়েছিল 2015 সালে, 14 সালে ইলেকশনের আগে, আপনি জানেন, বা আপনার সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে তো বলেছিল যে আপনি আসেন আমরা একটু কথা বলি, আমরা একটা জাতীয় সরকার গঠন করি, আপনাদের দল বিভিন্ন দল থেকে করি, আপনার মনে আছে নিশ্চয়ই। এইটার পরেও তিনি শোনেন নাই। এখন ওই সরকারের ডাকই তো দিচ্ছে, তার মানে মাননীয় প্রধানমন্ত্রী তার সমস্ত কিছু করেছে। 2015 সালে তিনি জাতীয় সরকারের ডাক দিয়েছিল, সেটা তিনি শোনেন নাই। 2018 সালেও বলেছিল, শোনেন নাই। তা যদিও তারা পরে ইলেকশনে এসেছিল, কিন্তু জাতীয় সরকারের ডাক দেওয়ার পরে যদি একটা দল না শোনে, মাননীয় প্রধানমন্ত্রী কি করতে পারে বলেন?